আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঘড়িতে এখন সময় বিকাল 4টা। এসেছে আরও একদল মেহমান, তারা এনেছেন এই মিষ্টি মিঠাইগুলো। দেখছি কত সুন্দর নান্দনিক প্যাকেজিং, তার থেকেও বেশি ভালো লাগছে প্যাকেজিংয়ের কালারটা। এমন প্যাকেজিং কিন্তু আমি এর আগে কখনো দেখিনি। কি দারুণ, এই রংটা তো আমার ভীষণ পছন্দ, এজন্য যেন মনটা আরও বেশি কেড়ে নিচ্ছে। গিফট পেতে কার না ভালো লাগে বলুন তো, বা উপহার, আমার তো ভীষণ ভালো লাগে। মিষ্টি টিষ্টি গুছিয়ে রেখে বের হয়ে পড়েছি বাচ্চাদেরকে নিয়ে। চলুন কোথায় যাচ্ছি যেতে যেতে বলছি আপনাদেরকে। সাথে কর্তামশাইও আছেন কিন্তু। আমরা পরিবারের সকলে মিলে যখন একসাথে ঘুরতে যাই বা কোথাও যাই, এখন তো ঘুরতে যাচ্ছি না অবশ্যই, তো পুটুলি বাবা না ভীষণ খুশি হয়, ও এই মোমেন্টগুলো ভীষণ এনজয় করে। আর বাচ্চাদের ক্ষেত্রে আমি দেখেছি এই পরিবার সমস্তটা মিলে যখন আমরা একসাথে ঘুরতে যাই, ওদের মুখের উচ্ছ্বাস আর উৎকণ্ঠাই বলে দেয় ওরা কতটা খুশি। আসলে এসেছি একটু সংসারের আর একটা নতুন জিনিস সংযোজন করতে। একটা ওয়ার্ড্রপের বাচ্চাদের ভীষণ প্রয়োজন। ওরা যেহেতু এখন একটু একটু করে বড় হচ্ছে বা বড় হয়েছেও বেশ খানিকটা, তাই না বলুন? ওরা তো এখন ভীষণ এক্সাইটেড নিজেদের জন্য একটা আলাদা রকম এই ওয়ার্ড্রব হবে। তো ওয়ার্ড্রব দেখছিলাম এখানে তো সেখানে, সেখানে তো ওখানে, আর সেইভাবে দামেও মিলছিল না, আবার পছন্দও হচ্ছিল না। আসলে সত্যি বলতে আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমার কিন্তু চাওয়া পাওয়া খুব একটা বেশি নেই। আমার একটু টুকটাক জিনিস দিয়েই সংসারটা গোছাতে পারলেই আমি মনে হয় ভীষণ খুশি হই। আমার মনে হয় আমি শুধু একা নয়, প্রতিটা মেয়েরই এটাই কাম্য যে একটা সুন্দর পরিপাটি সংসার হোক তার। যাই হোক, বললামই তো আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, কাঠের জিনিসের তো অনেক দাম। কাঠের জিনিস পছন্দ করেন না এমন মনে হয় মানুষ খুবই কম পাওয়া যাবে, কিন্তু এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আসলে আমার সাধ থাকলেও সাধ্য নেই। তবে যেটা সাধ্যের মধ্যে পড়ে আমি চেষ্টা করি সেটুকু দিয়েই, সেভাবে নিয়েই খুশি থাকতে। বাচ্চাদের জন্য একটা ওয়ার্ড্রব ফাইনালি ডিসিশন নিয়ে কিনে অর্ডার দিয়েই ফেলেছি। ওটা কিছু সময়ের মধ্যে বাড়িতে পৌঁছেও যাবে।
আর আমরা এদিকে বাচ্চাদেরকে নিয়ে যেহেতু বের হয়েছি, চলে এসেছি একটু স্ট্রিট ফুড খেতে। বাচ্চাদেরকে নিয়ে বের হলে এটা তো একেবারে মাস্ট, ওদেরকে একটু খাওয়াতেই হবে। তো এই জন্য নিয়ে এসেছি ওই যে আমাদের যশোরের বিখ্যাত প্যারিস রোডে। আসলে এই রাস্তার নাম প্যারিস রোড কেন অনেকেই কমেন্টে আমাকে জানতে চেয়েছেন। আসলে আমিও জানি না এর নাম প্যারিস রোড কেন, তবে যদি কখনো জানতে পারি আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবো। এসেই বসে পড়েছি পছন্দের ভেলপুরি নিয়ে, তারপর খেয়েছি ছোট ফুচকা। এই খাবারটা এখন বর্তমানে প্রচুর ক্রেজিং চলছে, প্রচুর। আপনারা প্যারিস রোডে গেলে আর কিছু পান আর না পান, এই ফুচকা ভেলপুরির দোকান 20টা মতো তো অবশ্যই পাবেন। তারপরে বাচ্চারা খেয়েছিল একটু ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, সেটা খেয়ে দ্রুত বাড়িতে চলে এসেছিলাম। আমাদের ওয়ার্ড্রোব চলে এসেছে, সেটার জন্য ফোন দেওয়া হয়েছিল। তো যাই হোক, এই যে নিচে নিয়ে এসেছে, কিন্তু ভ্যানওয়ালা মামাটা আবার একা এসেছে, সাথে কাউকে আনতে পারেনি, তো এই জন্য আবার একটু সময় লাগলো। এখন কোনো মতে এই কোনাটার মধ্যে ঢুকিয়ে রেখেছি, যেহেতু ঘরটা আমার একটু ছোট, সাজাতে সময় লাগবে। তবে বাচ্চারা বলল এখানেই থাক, ওদের এখন আপাতত এখন কোনো অসুবিধা হচ্ছে না। বাচ্চারা তো ওদের নিজের জন্য একটা জিনিস পেয়ে ভীষণ খুশি। যাই হোক, সেই খুশির একটা মুহূর্ত কাটিয়ে পরদিন ফিরে আসছি। সকাল সকাল কর্তামশাই বাজারে গিয়ে আবার এনেছে কিছু মাছ। আমি যেহেতু গতদিন বাজারে গিয়ে কিছু মাছ এনেছি, আর তার ভিতরে রুই মাছটা কিনতে পারিনি, বাচ্চাদের জন্য টুকটাক সেভাবে তো কেনা হয় না আসলে। আমি চেষ্টা করি অল্প অল্প করেই মাছ টাছ কিনতে, যদি একবারে বেশি কিনে ফ্রিজে ফ্রিজ আপ করে রাখি সেটা কিন্তু খেতে ভালো লাগে না। কিন্তু কর্তামশাই গেলে কি করে, একবারে একই গাদা গাদা মাছ নিয়ে আসে। এই যে দেখুন এখানে এনেছে রুই মাছ, বাইন মাছ, পুঁটি মাছ। আবার এদিকে দেখুন একটু শাক আনতে বলেছিলাম, পালং শাক এনেছে 4 আটি, সাথে এনেছে 2 আটি আর সবুজ শাক, আবার এনেছে 2 কেজি পুঁই শাক। বলুন তো এটা আমি কতদিনে খেয়ে শেষ করব। এজন্যই তো বলি আমার পাগলা কর্তামশাইয়ের পাগলামি বাজার। চলুন কাঁচা বাজার সদাইগুলো কিছুটা ঢেলে হালকা করেছি, শাক পাতাগুলো তা না হলে একটু নষ্ট হয়ে যেতে পারতো। আর যেগুলো আছে সেগুলো আপাতত থাক, পরে ওগুলোকে দেখছি। আগে একটু মাছ টাছ কেটে গুছিয়ে নেই, যেহেতু মাছ কাটতে হবে, এখনও আমার দুপুরের রান্না বসাতে হবে, বেশ খানিকটাই দেরি হয়ে যাবে মনে হচ্ছে। তো কি আর করব, একদিন না হয় একটু সমস্ত কিছুর ব্যতিক্রম হলোই।
মাছগুলো ঢালার সময় বুঝেছিলাম মাছগুলো বেশ টাটকা, কিন্তু এখন কুটতে গিয়ে বুঝছি শুধু টাটকাই নয়, একদম ফ্রেশ। হয়তোবা ঘন্টাখানিক হয়েছে মাছগুলো ধরে এনেছে। আর এই যে একে একে আমি সমস্ত মাছগুলো কুটে ফেলেছি। এখন চলুন বাকি মাছগুলো প্রসেসিং করে ফেলি। এখন একটু জায়গাটা পরিষ্কার করে নিয়ে বাইন মাছটা ঢেলে নিয়েছি। দেখুন, বাইন মাছের মধ্যে শুধু বাইন মাছ দেইনি, বেশ অনেকগুলো টাকি মাছের বাচ্চা, তারপরে রয়না মাছ আছে, তারপরে কিছু বেলে মাছের বাচ্চাও আছে। যে দেখুন একটা শিং মাছও আছে, আর আরেকটা আছে, ওই মাছটার নাম আমরা গুইত্তা মাছ বলি, জানি না ওটা আপনারা কি নামে চেনেন। তবে বাইন মাছগুলো দেখে খুব একটা পছন্দসই হলো না। এই যে এখানে সমস্তটা বেছে নিয়েছি। পুঁটি মাছও আছে, আবার কিছু পাবদা মাছ আছে, আবার এখানে ছোট বাইনগুলো একটু আলাদা করেছি। তারপরে এই যে এই মাছের ভিতরে এবার এই বাইন মাছগুলো কুটে সুন্দর মতো গুছিয়ে নেব। ঘড়ির দিকে তাকাতেই তো আমার চক্ষু একেবারে চড়ক গাছ। ও বাবা, এদিকে তো একেবারে বাচ্চারা আসার সময়ও হয়ে গেছে। রান্না বান্না তো এখনও আমি কিছুই চাপাতে পারিনি। আর দেখুন এর বাইন মাছের ভিতরেও দুই ধরনের বাইন মাছ, একটার গা একেবারে তেলা আর একটার গা একটু খসখসে। আমি জানি না এই দুইটা কী ধরনের মাছ, আপনারা জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাইন মাছ বাছাবুছি হয়ে গেছে, এবার চলে এসেছি পুঁটি মাছগুলোকে নিয়ে। আমি কি করি, মাছগুলোকে ঢেলে আগে সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে ফেলি, তাহলে মাছের ভিতরে যে আষ্টে গন্ধ, তারপরে মাছের ভিতরে যে ময়লাগুলো, সেগুলো না বেশ বের হয়ে যায়। ক্যামেরায় আমি পুঁটি মাছগুলো সুন্দর মতো কুটে বেছে ধুয়ে নিয়েছি। পুঁটি মাছগুলো এত সুন্দর ফ্রেশ ছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না। ভাবলাম আজ পুঁটি মাছগুলো ভাজা করেই ফেলি। সময় যেহেতু একেবারেই নেই, এই জন্যে ভাবলাম সাথে একটুখানি পেঁপে ঘন্ট করে ফেলি। যেই ভাবা সেই কাজ। পুঁটি মাছগুলোতে লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া আর সাথে এক মুঠ মতো বেসন দিয়েছি। সুন্দর মতো মাখিয়ে একটু রেখে দেব মিনিট 10-এর জন্য। তাহলে কি হবে, এই বেসনের কোটিংটা মাছের গায়ে সম্পূর্ণরূপে সুন্দর মতো মেখে যাবে। তারপরে মাছটা ভাজা করলে মাছটা কিন্তু খেতে দারুণ মচমচে হবে। এমনি শুধু লবণ হলুদ দিয়েও ভাজা করেন, তার থেকে না একটু বেসন দিয়ে করলে বেশ দারুণ লাগে। যারা এভাবে করেন তারা তো জানেনই, আর যারা যে করেন না তারা একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। দেখুন আমি কিন্তু খুব বেসন দেইনি, মাছের গায়ের চামড়ায় হালকা একটা প্রলেপ পড়েছে এমন বেসন দিয়েছি। কুকারে পেঁপেটা সিদ্ধ বসিয়েছি, আর এখন চলুন তেলটা গরম করে মাছ কয়েক ব্যাচ ভেজে ফেলি। মাছগুলো কিন্তু একবারে অনেকগুলো করে দেওয়া যাবে না, একটা একটা করে প্রথমে দিয়ে একটু তেলটাকে ভালো মতো সাতলিয়ে নিয়ে তারপর আপনি পর্যায়ক্রমে একটুগুলো দিতে পারবেন। একটা একটা করে দিতে গিয়ে দেখি এ তো বেশ দেরি হয়ে যাচ্ছে। তারপরে কি করলাম, মুঠ মুঠ ধরে দেওয়া শুরু করলাম। আর একবারে কিন্তু অনেকগুলো আপনারা দিয়ে ফেলবেন না। দেখেছেন আমার কিন্তু বেশ খানিকটা জায়গা ফাঁকা ফাঁকা আছে। যদি এই ফাঁকা অংশগুলো না থাকে তাহলে কিন্তু আপনার মাছের জলীয় অংশটা বের হতে পারবে না, আর আপনার মাছ ভাজাগুলো মচমচে হবে না। পুঁটি মাছ যেহেতু একবারে ছোট মাছ, আপনি যদি অনেকগুলো একসাথে দেন তখন কিন্তু আপনি উল্টাতে গেলেও অনেকটা হ্যাপা পোহাতে হবে, তখন মাছ ভেঙে যাবে, কাটা কাটা হয়ে যাবে, মাছের শেপটাই নষ্ট হয়ে যাবে। এখন অভিজ্ঞ যারা আছেন তাদের হয়তো মনে হবে পুঁটি মাছ ভাজা নিয়ে এত কেন বক্তৃতা দিচ্ছে, এটা তো সবাই পারে কম বেশি। আসলে আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে আমি চেষ্টা করি নতুন রাঁধুনি বা নতুন গৃহিণী যারা আছেন বা হচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে আমার ভিডিওগুলো আমি তৈরি করার চেষ্টা করি। আসলে এই সংসার জীবনে না শেখার কোনো শেষ নেই, তবে তাদের যদি আমার এই ছোট্ট একটা ভিডিও থেকে উপকৃত হয় বা কোনো একটা কিছু শিখতে পারে তো সেখানেই আমার সার্থকতা। সমস্ত মাছগুলো আমি 3 ব্যাচে ভেজেছি, আর এখন আমার লাস্ট ব্যাচ ছিল, সুন্দর মতো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে এখন আমি কিছু পেঁয়াজ আর একটু শুকনা মরিচ, আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন, তবে কাঁচামরিচ দিলেই স্বাদ ঘ্রাণ দুটোই খুব ভালো আসে। আমার হাতের কাছে যেহেতু কাঁচামরিচটা ছিল না, তার জন্য আমি এখানে শুকনা মরিচটা ব্যবহার করেছি। এই তো মাছের উপরে দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে মাছের উপরে সুন্দর মতো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পুঁটি মাছ ভাজা। তো চলুন দুপুরে খাবার নিয়েও বসে পড়েছি। এখন বাজে দুপুর 3:30 মতো। তো যাই হোক, খাবার দাবার নিয়ে বসেছি। আজকের দুপুরে লাঞ্চের মেনু আমার একেবারেই সিম্পল, দেখানোর কিছু নেই, তারপরেও সমস্ত কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সকালে আবার একটু খিচুড়ি রান্না করেছিলাম, বাচ্চারা স্কুল থেকে এসে সেটাই খেয়েছে। তো চলুন আমি খাওয়া দাওয়া করি আর আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।